হ্যালো সবাইকে, আজকে হচ্ছে সানডে, তো এখন 8:30 মতো বাজে। আমি ঘুম থেকে উঠেছি 7টার সময়, একটু দেরি করে উঠেছি। যেহেতু রবিবার সেরকম চাপ নেই, অর্ণবের অফিস যাওয়া নেই। অনেকদিন বড় ব্লগ দেই না, এমনি ঘরের কাজ বাজ নিয়ে, তো সেই বড় ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে আমার ঘরে টুকটাক কাজ ছিল, গাছ, আমার ঘরের মধ্যে অনেক গাছ আছে, তোমাদের সাথে শেয়ার করছি। ওগুলো একটু জল স্প্রে করলাম, পাতায় জল দিলাম, তারপরে বোতল টোতল ধুয়ে জল পুড়লাম। আর কালকে সবজি বাজার করেছিলাম, ওইগুলো সব বের করে রাখলাম। এখন দিদি সবজি কাটছে। আর আজকের ব্লগে আমি তোমাদের সাথে সারাদিন কী কী করছি সব কিছু শেয়ার করব। তো তোমরা প্লিজ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এখানে আমার গাছ, এগুলো এখন কাপড় জামা শুকানো হয়েছে। এই যে বাইরে গাছ রয়েছে, ওগুলো বাইরের, এগুলো ইনডোর প্ল্যান্ট, এগুলোই দেখালাম। বাইরের গাছগুলো পরে একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার গোগল উঠে পড়েছে। গোগল হাই কর বাবা। Good morning. Goody.
তারপর আমি স্নান করে পুজো করে চলে আসি রান্নাঘরে, কারণ ব্রেকফাস্টের সব রেডি করতে হবে। আমরা ওই দিন একটু অন্যরকম খাবো, সকালে একটু হালকা আর হেলদি খাওয়ার, ওই রুটি, একটা রুটি আর হচ্ছে শাক ভাজা। তো আমি শাকটা ভাজবো, আগে প্রথমে গোগলের খাওয়াটা করে নিই। 9:30 বাজে, ওকে খাইয়ে দিতে হবে। ও আগে কিন্তু ব্রাশ করে কলা ওর খাওয়া হয়ে গেছে। তো এখন ওকে ওটস, দুধ আর একটু মিশ্রি দিয়ে একটু ফুটিয়ে খাইয়ে দেবো। ওটস, কাজু বাদাম এগুলো গুঁড়া করা ছিল, ওর আগে থেকে গুঁড়া করে আমি রেখেছি, তো সেইগুলোই। তারপরে ওই যে ওর কৌটোটা আমি রেখে দিলাম। আর এখানে জল গরম করছি, অর্ণব একটু লেবু জল খাবে, তাই ওকে লেবু জলটা দেবো। তারপরে আমাদের খাবারগুলো রেডি করে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজ যেহেতু সানডে, তো আজকে ইচ্ছা আছে একটু ভালো কিছু রান্না করার। মানে অনেক দিন ধরে আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আমি যে ওই যে বাড়ি গেছিলাম, ওর আগে বিরিয়ানি খেয়েছি, বাড়িতে গিয়েও খাওয়া হয়নি, আর এসেও খাওয়া হয়নি। এমনি চিকেন খেয়েছিলাম, কিন্তু বিরিয়ানি খাওয়ানি, কারণ বিরিয়ানি আমারও ফেভারেট আর অর্ণবেরও ফেভারেট। তাই আজকে বিরিয়ানি আর চিকেন চাপ বানাবো। তো তোমরা সব দেখতে থাকো ভিডিওতে, ভিডিওতে আমি তোমাদের সাথে সব শেয়ার করব। এখন এই শাক ভাজাটা আমি এখানে বসিয়ে দিলাম। শাকটা আগে সেদ্ধ করে নেব, তারপর ওই মানে নুন দিয়ে সেদ্ধ করে নেব, কোনো জল দেবো না, এমনি ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। তারপর ওখানে না রসুন, কাঁচা লঙ্কা থেতো করে আমি সরষে তেল দিয়ে শাকটাকে ভাজবো।
খুন্তি দাও। আরে সেটা তাওয়াটা পায়ে লাগবে। আমি আর একটা কড়াই দিচ্ছি, কড়াই নেবে সে রান্না করবে। ওই খুন্তিটা আমি রান্না করব, তুমি আর একটা খুন্তি নাও। এই তো কড়া, হ্যালো নাও, ধর কড়া।
সরি, এতক্ষণ ভিডিও দিতে পারিনি, একটু তাড়াহুড়াই করছিলাম, কারণ গোগল খাবে যেহেতু, আর আমি গোগলকে স্নানও করাইনি, তো ওই জন্য বিরিয়ানিটা এসে লেয়ারিংয়ে করে আমি বসিয়ে দিয়েছি দমে। আর আমার চিকেন চাপ রেডি, দেখো কেমন হয়েছে জানিও কিন্তু সবাই কমেন্টে।
তা দেখতে পাচ্ছ ঘরের কি অবস্থা, মানে যত ঘর গুছাই আরও নোংরা হয়ে যায়। ওখানে এদিকে আমার হুলিয়াটা দেখতে পারো, মানে একদম জঘন্যতর হুলিয়া হয়ে গেছে আমার। তো গোগলকে স্নান করাবো, আর রান্নাঘরে যা কিছু আছে সব গুছিয়ে ফেলবো, একটু স্যালাডও কেটে রাখবো। ততক্ষণে বিরিয়ানিটা দম হয়ে যাবে, গোগলকে স্নান করানো হয়ে যাবে, ওকে ফার্স্টে খাওয়াবো। অর্ণব গেছে একটু বাজারে, ও এলেই আমরা খেতে বসবো।
তুই সে ব্যাগ নিয়ে এসেছিস কেন? কি মা, গোগল খাওয়ার দিকে খুশি। শুধু দই খাবি নাকি? বিরিয়ানি খাবি না? বিরিয়ানি খাবি? হ্যাঁ।
গোগলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমরা শান্তি করে খাবো একটু। এই যে এখানে চিকেন চাপ আর বিরিয়ানি নিয়ে নিয়েছি, সঙ্গে স্যালাড। আর এই যে এখানে ড্রিঙ্কটা দেখছো, এটা আঙুরের একটা ড্রিঙ্ক, এটা অর্ণব বানিয়েছে, খুব ভালো বানায় ও। তো এখন আমরা বসবো, সিনেমা দেখবো আর খাবো। তারপর ব্লগ আর কিছু করিনি, কিছু দেখানোর মতো ছিল না। তো তারপর এই যে সন্ধ্যার সময় একটু বাইরে বেরিয়েছি ঘুরতে, আর তোমাদেরকে এই বাইরের গাছগুলো একটু দেখালাম। তো গোগল তো যাওয়ার জন্য খুব এক্সাইটেড, মানে ও বিকালবেলা একবার ঘুরতে গেলে তো খুব ভালোই। আর আজকে যেহেতু বাবাও আছে, তো একটা অন্যরকম আনন্দ ওর। তো এই যে আমরা যাচ্ছি এখন নিচে, আর গোগলকে দেখো না, ও দৌড়াবে যখন কোলে হবে বলছিল। তারপর আমি যখন বললাম 1 2 3 গো, ও দৌড়ানো শুরু করেছে যে আর থামেই না।
আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে please like, share and subscribe করে দিও। বাই।